আমার মামুনুল হক এখনো পর্যন্ত কারাগারে হাজিরা দিতে দিতে ক্লান্ত শ্রান্ত। আর আমার পরিমণি, আমার পরিমণিরা, আপনাদের পরিমণি যখন জেলখানায় যায়, ওখান থেকে বের হয়, হাতে থাকে মেহেদির রং। ঠিক না বেঠে? অবস্থা খুব খারাপ। কয়দিন আগে পত্রিকায় দেখলাম এক মাদক মামলার আসামি, সে মাদক মামলায় হাজিরা দিতে এসে আবার পুলিশের মোটরসাইকেল চুরি করে নিয়ে বাড়ি চলে গেছে। সহ্য না করি পারবেন কি করি কর? হ্যাঁ, এর মতো ব্রিলিয়ান্ট আর আছে? এক মামলায় হাজিরা দিতে এসে আর একটা তেসরাই দিয়ে আল্লাহ রে, এই জাতীয় মানুষেরা যায় আবার মুক্তি পায়, মুক্তি শুধু পায় না, ডাইরেক্ট মোটর সাইকেল পুলিশের গাড়ি চুরি করে বাড়ি যায়। তাহলে পাটাটা দেখেন, বুকের পাটা আছে না নাই? অথচ আমি মাঝে মাঝে প্রায় বলি, বলবো বলবো আজকে বলবো, বর্ডারের কাছে যাদের বাড়ি তারা বসবেন, মিস্টার বল্টু মিয়া ও সাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে আসতেছে, বলতেছে বল্টু তোর সাইকেলে কি করি কি পাচার করছিস? বলছে স্যার বালু স্যার। কয় বালু কি বাংলাদেশে নেই, ভারত থেকে কেন পাচার করা লাগবে? বলছে স্যার চেক করে দেখেন বালু স্যার। খুলে দেখে সত্যি না বালু কাছে যা ছেড়ে দিলাম। পরে দ্বিতীয় দিন আবার সাইকেলে করে আধা বস্তা বালু। এই বল্টু দাঁড়া, সাইকেলে করে তুই বাস্তায় করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। তাই প্রতিদিন বালু না চেক করবো, দাঁড়া চেক করি দেখে না সত্যি বালু ছেড়ে দিয়েছে রে। এরপরে আবার পরে তৃতীয় দিন, তৃতীয়তম দিনে দেখে সাইকেলে করে নিয়ে আসতেছে। এই সাইকেলে করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। এই বালু প্রতিদিন এই বালু ঢাকায় পাঠাবো, তারপরে চেক করা হবে যে এই বালু নাকি অন্য কিছু। ঢাকায় পাঠালো, চেক করা হয়ে গেল। চেক করার পরে দেখে না বালু ছাড়া কিছু নেই। বল্টুর সাথে মুরারি কাঠির বাজারে দেখা, বল্টুরে বলতেছে বল্টু তুই একটু আল্লাহর কিনে করি আজকে ক, তুই প্রতিদিন সাইকেলে করে আধা বস্তা বালু কেন পাচার করিস? বালু কি বাংলাদেশে নেই যে তোর ভারতে পাচার করতে হবে এত কষ্ট করে? বলছে স্যার সত্যি বলবো নাকি? বলছে তুই সত্যি করি ক, তোর মা বাপের দোহাই দিয়ে বলছি, আল্লাহর কসম দিয়ে বলছি। বলছে স্যার গো, আমি আসলে সাইকেলে করে বালু পাচার করি না, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে? ওই সাইকেল পাচার করার পরে পরে চেক করে কি? আমাদের অবস্থা তাই। কত বড় বড় আসামি, কত খুনি, কত বাটপার, কত সিটার, কত পকেটমার, কত বৈধ অজ্ঞান পার্টি, কত সর্বহারা পার্টি, সবাই বাংলাদেশটারে কলুষিত করে রেখেছে। আর আমার আলেম ওলামার পকেটে তাসবিটা কয়টা দানা আছে আর মেসোয়াকটা কয় হাত লম্বা, এইটা খুঁজে দেখা হয়। ঠিক না রে? আমার আলেম ওলামা কারাগারে, তাদের মুক্তি মেলা বড় কষ্ট হয়ে যায়। অথচ বাংলাদেশ থেকে আমার টাই পরা কোট পরা মানুষেরা যখন সরকারের টাকাগুলো নিয়ে যায় সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, অথবা কানাডার বেগম পাড়ায়, কিংবা লন্ডনের সিলেটি পাড়ায়, অথবা আমেরিকার বাইডেনের হোয়াইট হাউসের পাশে, এদেরকে ধরার মতো দেখার মতো তেমন মানুষ পাওয়া যায় যায়। তবে একটা বিষয় মাথায় রাখবেন, সবাই খারাপ না, আবার সব সব কিছু খারাপ না। অনেকেই মনে করে আমলিগ মানে খারাপ, পুলিশ মানে খারাপ, বিডিআর মানে খারাপ, বিজিবি মানে খারাপ, জামাত মানে খারাপ, কওমি মানে খারাপ, মাইজভান্ডার মানে যে যেটা ভালো মনে করে ওর বাইরে সবাই কি মনে করে খারাপ মনে করে, এটা মনে করা যাবে। আমার প্রশাসনের ভাইরা অনেক ভালো মানুষ, দেখেন পূজা হচ্ছে মাইক চালাইতে গেছে, আমাদের মালিক মাইক চালাইতে গেছে, দেখছে না? ও দু একদিন বন্ধ করে, কিন্তু ওটা ভাইদের দোষ না, ভাইদের উপর থেকে মাঝে মাঝে যখন আসে তখন বন্ধ করা লাগে না, লাগে না। আমার এখান থেকেও কাঠি করার লোক আছে না নাই? এই কি বলে ফরহাদ ভাই, আমাদের ফরহাদ হোসেন ভাই বলে তোরা মাহফিল কর, আমি আমার পক্ষ থেকে পাঁচ হাজার টাকা দিলাম। আর ফোন করি বলে স্যার একটু দেখে রেখে ওরা আওয়াজ দেবো, সব মাহফিল মারা আছে না, মানে আপনি না, এখানে দেয় আর ওখানে কাঠি দেয়, আছে না নাই? প্রশাসনের ভাইদের দোষী করার কোনো দরকার নেই, ভাইরা অনেক ভালো কাজ করে। একবার একজন বেলুনি করে, মানে ওই ব্যাটারি ভ্যানের ব্যাটারি আছে না, ওই ব্যাটারি চার্জ ফুরাই গেছে, নষ্ট হয়ে গেছে, ব্যাটারি পাল্টাতে হবে, তো টাকা পাচ্ছে না, কোনো লাইনে টাকা হয়নি, গেটে দাঁড়ায় তাও কেউ দিইনি। তো পরে চিন্তা করলো মাহফিলে এসে পারলাম না, মসজিদের গেটে দাঁড়ালাম তাও হলো না, কেউ আমার লোনও দিলে না, তা আমি আল্লাহর কাছে চিঠি লিখবো। তো করিস কি ওই যে বেলুনি করি আল্লাহর কাছে চিঠি লিখে, একটা চিঠি লিখে ওই বেলুনি করি ব্যাংকে ছেড়ে দেয় যে আল্লাহর কাছে পৌঁছাক, আল্লাহর কাছে লিখে আল্লাহ আমার চল্লিশ হাজার টাকা লাগবে, ইতি আবুল ফকির। তো এখন এই লিখে পাঠায় দেয়, ওই যে পাশে ছিল থানা, যেই খালি থানায় পড়ে, ওই যেই উড়ে দেয় ওর পাশে বাতাসে যেই গাছে আটকে থানায় পড়ে। তো পুলিশরা কয়েকদিন দেখে ওই যে লিখা রয়েছে আল্লাহ চল্লিশ হাজার টাকা দরকার, ভ্যানের ব্যাটারি পাল্টাবো, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও, ইতি আবুল ফকির। তো এই দেখে ওই পুলিশরা চিন্তা করলো আমাদের একটা কিছু করা দরকার, গরিব মানুষ প্রতিদিন আল্লাহর কাছে চিঠি লেখে। তো বললো সবাই এক কাজ করো, কিছু কিছু চাঁদা দাও, দিয়ে দেখি এই লোকটার একটু হেল্প করা যায় কিনা। তো সবাই চাঁদা দিয়েছে, টাকা উঠেছে কুড়ি হাজার, কয় হাজার নিয়ে গেছে আবুল ফকিরের বাড়ি। যে বলছে যে আবুল ফকির সাহেব, আমরা এসেছি থানা থেকে, তোমার খুব কষ্ট, আল্লাহর কাছে চিঠি লেখো, আল্লাহ চল্লিশ হাজার টাকার ব্যবস্থা করে দাও, এই নাও আমরা তোমার কাছে বিশ হাজার টাকা দিয়ে গেলাম, আর বিশ হাজার টাকা কষ্ট মষ্ট করে জোগাড় করে ভ্যানের ব্যাটারিটা পাল্টাই নিয়ে আনে। এবার চলে গেছে, ও আবার একটা চিঠি লিখে বলে উড়াই দিয়েছে, সেটাও যে থানায় পড়েছে, ওইটা পুলিশরা পড়ে তো পুরো অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। ওখানে লিখা রয়েছে, ওগো আল্লাহ আমি তোমার কাছে চল্লিশ হাজার টাকা চাইছি, তুমি পাঠাবা পাঠাবা ঠিক আছে, কিন্তু পুলিশদের কেন পাঠাইলে, ওরা তো বিশ হাজার ঝাড়ি খেয়ে এ কি সহ্য করা যায়? পাঠায় পাতা বিশ হাজার ছাড়িয়ে তার বিশ হাজার দিয়ে গেছে, তুমি ওদের দিয়ে কেন পাঠাই? মানে মানুষের মেন্টালি কি একটা অবস্থা করে। অথচ এত কষ্ট করে টাকা উঠালো, উঠায় দেওয়ার চেষ্টা করলো, গরিবের পাশে দাঁড়ায় পুলিশ প্রশাসনের ভাইয়েরা, তাদেরকে প্রতিপক্ষ মনে করবেন না, তারা আইনের সেবক, আইন যা বলে তাই করে। আমার একজন পরিচিত বলতে অত পরিচিত না, রাত্রে মাহফিল করে আসছি, গাড়িটা দাঁড় করালো, তারপরে দাঁড়ালাম, বললাম আমাকে চিনা কবির বিন সামাদ? জি হ্যাঁ। তারপরে আস্তে আস্তে কথা হলো, হঠাৎ করে উনি ফোন বের করে একটা বিষয় আমাকে দেখাতে গেল, কিন্তু উনি যখনই লক খুলেছে দেখি ইউটিউবে সাইদির ওয়াজ শুনতেছে, মানে লক করে রেখে দিয়েছে, ওই যে টিপে থুয়ে দিলি লক খুললি ওখানে পাওয়া যায় না, যে জায়গায় রেখেছে ওই জায়গায় পাওয়া যায় না, যায় না, ওই জায়গায় পাওয়া যায়, যে লক খুলেছে দেখি সাইদির ওয়াজ। আমি বললাম দেখেন আপনারা এই সাইদির ওয়াজ শুনবেন, আর আমরা যখন তার পক্ষ নিয়ে কথা বলি তখন আপনারা বলেন যে খেলা কেন করে না, করে না বলেন? মনে মনে গোপনে রাত্রে অন্ধকারে আবু জাহেল আবু লাহাব তারাও কোরআন শুনতে, আল্লাহ রাসূল যখন কোরআন পড়তেন, আরে কত সুন্দর সুরের বাণী, এই সুর আমার তো কণ্ঠ ভালো না, আমার তেলাওয়াতও ভালো না। এই বছরও আমি কওমি মাদ্রাসায় রমজানে থাকবো দশ দিন। কয়দিন? কওমি মাদ্রাসায়। আপনারা, আমি কিন্তু কওমি বিরোধী না, অনেকেই মনে করে হুজুর মনে হয় আলিয়ার হুজুর, কওমি বিরোধী না, আলিয়ার হুজুর, আবার কলেজেও পড়েছি, আবার কওমি মাদ্রাসায়ও। হ্যাঁ, একদম দশ দিন কইছি, দশ দিন চিল্লা দেবো, কারণ আমার তেলাওয়াতে একটু টান টানে ঝামেলা হয়, শুনে অস্বীকার করতে তো অসুবিধা নেই, ভুল হয় তা করবো কি, এই জন্য ঠিক করতে হবে আগে। ও শুধু আজকের বেলা হয় না, শিকার দরকার আছে না নেই? শিকার কোনো বয়স আছে? দুর্বলতা স্বীকার করলে কোনো অসুবিধা আছে? দুর্বলতা স্বীকার করলে, কিন্তু আমাদের দেশের মানুষ হলো ট্রলের রাজধানী। কে রাজধানী? ট্রলের রাজধানী। কেউ যদি সরল ভাবে কিছু প্রকাশ করে ওইটারে ট্রল করবে, দেখো নিজে মুখী বললো সে কিছু জানে না। তা জানি না তো, আমার থেকে বড় জানেওয়ালা কে? আল্লাহ থেকে আমরা বেশি জানি না? জানি না, আমি অনেকের থেকেই কম জানি, এটা বলতে কোনো অসুবিধা নেই, কারণ জানি কম, বেশি বলে লাভ আছে কোনো?